আজ থেকেই শুরু গজলক্ষ্মী রাজযোগ। পাঁচ রাশির ভাগ্য হবে উজ্জ্বল, হাতে আসবে টাকা। বৃহস্পতি এবং শুক্র বৃষ রাশিতে যুক্ত হচ্ছে, যার কারণে গজলক্ষ্মী রাজযোগ গঠিত হবে। কুম্ভ রাশিতে চন্দ্র অধিষ্ঠিত হবে, যেখানে শনি আগে থেকেই উপস্থিত। এছাড়াও গজলক্ষ্মী রাজযোগ প্রথম মাসের কৃষ্ণপক্ষের সপ্তম তিথির সঙ্গে পড়ে, এ কারণে দিনটির গুরুত্ব বেড়েছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি আপনার জন্য খুব ফলদায়ক হতে চলেছে। আপনার মনে আত্মবিশ্বাস এবং দৃঢ় সংকল্প থাকবে। লক্ষ্য অর্জনে কাজ করবে। ব্যবসায় বিদ্যমান সমস্যা দূর হবে। ব্যবসায় লাভ হবে। ঋণ পরিশোধ করতে সক্ষম হবে। কর্মজীবন দ্রুত এগিয়ে যাবে। বিভিন্ন ক্ষেত্র থেকে সম্পদ অর্জিত হবে। পারিবারিক জীবনে ভাইবোনের সহযোগিতা পাবেন। অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করুন। বিশেষ কোনো ব্যক্তির সংস্পর্শে আসবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, এটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। মিষ্টি কথায় সে অন্যের মন জয় করতে পারবেন। সম্মান বৃদ্ধি হবে। ব্যবসায়ীদের উন্নতি হবে। প্রতিযোগীদের হারাতে হবে। চাকরিজীবীরা তাঁদের কাজে খুশি হবেন। পরিবার এবং বন্ধুদের কাছ থেকে ভালো খবর শুনতে পারেন। একাধিক উৎস থেকে অর্থ আসতে পারে। বিবাহিত জীবনে স্ত্রীর সঙ্গে ভালো বোঝাপড়া থাকবে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, সময়টি আপনার জন্য ফলদায়ক হতে চলেছে। কাজের মাধ্যমে সমাজে একটি অনন্য পরিচয় তৈরি করতে সক্ষম হবেন। জীবনের অসুবিধা দূর হবে। তিনি বুদ্ধিমত্তার সঙ্গে সমস্ত কাজ সম্পন্ন করতে সফল হবেন। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর সঙ্গে বিবাদ দূর হবে। পরিবারের উন্নতির জন্য কিছু নতুন পদক্ষেপ নেবেন। সম্পদ লাভের সৌভাগ্য হয়। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি, দিনটি আপনার জন্য উপকারী হতে চলেছে। তার পরিবারের চাহিদা পূরণ করতে সক্ষম হবেন। তিনি ধর্মীয় কর্মকাণ্ডেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। অনেক মাধ্যমে অর্থ উপার্জনে সফল হবেন। এছাড়াও ভালো সংরক্ষণ করতে সক্ষম হবে। ব্যবসায়ীরা সাফল্য পাবেন। প্রেমের জীবন সম্পর্কের মাধুর্যে ভরে উঠবে। নিযোগপ্রাপ্তরা যাই করবেন তাতে ভালো ফল পাবেন। বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ থেকে ভালো আয় পাবেন। পারিবারিক জীবন ভালো যাবে।